এই জাস্ট নবান্নর দিক থেকে এলাম, এবার এই ব্রিজের তলা দিয়ে গিয়ে আমি আন্দুল রোডে উঠে যাব। তো এখান থেকে আন্দুল রোড উঠে যায়। কারা কারা এখান থেকে ভিডিও দেখছো জানিও। তো এই রাস্তাটায় ফার্স্ট টাইম আমি ব্লগ করছি এই আন্ডারগ্রাউন্ডের রাস্তা, ব্রিজের নিচের রাস্তাতে। তো এখানে দু একটা ঠাকুরও তৈরি হয় এই ডান দিকে, ঠিক আছে। এখানে ঠাকুর তৈরি, ডান দিকটায় মেনলি ঠাকুর তৈরি হয়, এখানটা তৈরি হয়। এখানে স্টিকার সেন্টার আছে। আমরা আগে যখন আমার সাইকেল ছিল, সাইকেল চালাতাম ছোটোবেলায়, মানে স্কুল লাইফে, তখন একবার স্টিকার মেরেছিলাম এই দোকান থেকে। এখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরটার নাম আমার আইডিয়া নেই। ওখান থেকে ঘুরে গেলে মন্দিরতলা যাওয়া যায়। তো মন্দিরতলা যাওয়ার দরকার নেই, আমার নবান্ন বাস স্ট্যান্ড থেকে আমি এদিকে এসেছি বাঁদিকে। তো এই ব্রিজটা হচ্ছে আন্দুল রোডে যাওয়ার জন্য ব্রিজ। তো এই ভিডিওর মধ্যে আমি একটা খুব জরুরি, একটা খুব দরকারি তোমাদের জিনিস জানাতে চাই, তোমরা একটু হেল্প করো। তোমাদের কাছে হেল্প প্রার্থনা চাই, মানে সাহায্য চাইছি তোমাদের কাছে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার অন্তর্গত শ্রীরামপুর গ্রামের সুশান্ত কুমার নায়েক, ওনার বয়স 36 বছর। তো ওনার ছবি আমি দিচ্ছি ভিডিওর ওপরেই, দেখতে পাচ্ছ তোমরা। তো 36 বছর বয়স, আর ওনার স্ত্রীর বয়স 34 বছর। ওনাদের একটা মেয়ে আছে, দাঁড়াও দাঁড়াও, চলো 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 চলো, দাদা আমাকে স্পিড তুলতে দাও, স্পিড তুলতে দাও, নাও নাও না, চলো চলো, ঠেলছি, চলে যাচ্ছে তো। তোমার ভ্যানটা বড্ড উঁচু গো, পাওয়া যাচ্ছে না। না চলো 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 চলো। তো ডেবরা থানার অন্তর ভ্যানটা এত উঁচু পাওয়া যাচ্ছে না, আমার মানে পাটা বেরিয়ে চলে যাচ্ছে, ভ্যানের হাইটটা কম আছে, অনেকবার ঠেলেছি ওরকম চলে গেছে। তো ডেবরা থানার অন্তর্গত যেটা বলছিলাম, কোথায় ছিলাম জানো, যাই হোক আমি ঠেলছি চলে যাচ্ছে ভক করে, মানে আমার স্পিড নেই, রানিং অবস্থা চলে যায়। তাই যেটা বলছিলাম, তো ডেবরা থানার অন্তর্গত সরি সুশান্ত কুমার নায়কের স্ত্রী, 34 বছর বয়স। তো উনি গত সরস্বতী পুজোর দিনকে নিখোঁজ হয়ে গেছেন, মানে বাড়ি থেকে বেরিয়েছেন সকাল 6টা বা 5টা নাগাদ করে ভোরের দিকে, আর বাড়ি ঢোকেননি, ঠিক আছে। তো পরের দিন উনি ওখানকার মানে মানে যে বাসের কন্ডাক্টর, তার কাছে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছেন নাকি উনি আমাদের আলামপুরে নেমেছেন। লাস্ট ইনফরমেশান এটাই। তো ওনার ছবি তো আমি দিচ্ছি। তো ওনার একটা 4 বছরের ছোট্ট ছেলে আছে, ওনাকে রেখে উনি বেরিয়ে গেছেন। 17 বছরের একটা মেয়ে, 14 বছরের একটা মেয়ে এবং 4 বছরের একটা ছেলে আছে। ওই 4 বছরের ছেলেকে রেখে উনি চলে গেছেন। তো কেউ যদি ওনাকে খুঁজে পান বা খুঁজে পাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো বা আমাকে মেসেজ করো, ঠিক আছে। তো সুশান্ত কুমার নায়ক আমাকে মেসেজ করেছিল, রিকোয়েস্ট করেছিল যে ওনার স্ত্রীকে যেন খুঁজে পাওয়া যায়, তার জন্য একটা পোস্ট করতে আমার ভিডিওর মধ্যে, তাই আমি পোস্ট করছি। তোমাদের কাছে হেল্প চাইছি, তোমরা এটা হেল্প করো। আমাদের এই আলামপুরেতেই ওনাকে লাস্ট দেখা গেছে। তো যাই হোক, তো ভিডিওটা শেয়ার করো, আমি কোনোদিন শেয়ার করতে বলি না, বাট শেয়ার করো। আর কেউ যদি এনাকে দেখে থাকো কোথাও, অবশ্যই আমাকে মেসেজ করো বা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করো, ঠিক আছে? যতদূর তাড়াতাড়ি সম্ভব যদি খুঁজে পাও একটু জানিও, ঠিক আছে? আর কিছু বলার নেই। এই হচ্ছে আমাদের আন্দুল রোড। আজকে আন্দুল রোড ফাঁকা, এখন বাজে প্রায় 5টা। ভ্যানটা তুলতে গিয়ে কমেডি হয়ে গেল। এরকম আমি পা দিয়ে যাই চলে যাই, এবার আমার তো স্পিড নেই, আমি ঠেলছি ভক করে বেরিয়ে যাচ্ছে ভ্যানটা, ভক করে বেরিয়ে যাচ্ছে, মানে পা দিয়ে ঠেকাচ্ছি ভ্যান ভক করে চলে যাচ্ছে। আমার স্পিডটা বেশি বেশি বোধহয় বেশি চলে যাচ্ছে। আস্তে আস্তে তুলি, আর রানিং নেই তো, আমি নিজেই কথা বলতে বলতে আসছি, হট করে বলতে ঠেলো, বাঁ দিক দিয়ে আবার কী ঠেলবো। এরকম রানিং থাকলে, ও তো নিজের রানিং নেই না, এরকম থাকলে এরকম এরকম করে চলে যাওয়া যায়, কিন্তু রানিং নেই না, ওই জন্য যাচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, তো তোমরা আর কি বলবো, একটু হেল্প করে দিও। এটা তোমাদের কাছে কোনোদিন হেল্প চাইনি। হেল্প বলতে কি, ওনাকে যদি কেউ দেখে থাকো, যে কেউ দেখে থাকো, একটু সাহায্য করো। আর ওনার স্ত্রী নিখোঁজ হয়েছে, এবার ইচ্ছাকৃতভাবে চলে গেছেন নাকি না হারিয়ে গেছেন জানি না। যদি ওনার স্ত্রী এই ভিডিওটা দেখে থাকেন বা ওনার স্ত্রীর কোনো আত্মীয় বা কাছের মানুষ এই ভিডিওটা দেখে থাকে, তাহলে প্লিজ ওনাকে বোঝাবেন আর ওনাকে বাড়ি ফিরে যেতে বলবেন। তো উনি আমাকে রিকোয়েস্ট করেছেন, তো তোমাদের কাছে হেল্পটা চাইছি, তোমরা দেখে থাকলে কেউ সাহায্য করবে। আর ওনার স্ত্রী যদি ভিডিওটা দেখে প্লিজ ফিরে যাবেন ওনার কাছে। চলো টাটা।
আমার নাম সুশান্ত চন্দ্র নায়েক, আমার স্ত্রীর নাম লক্ষ্মী সিং নায়েক। সরস্বতী পূজার দিনে ভোরবেলা বাড়ি ছেড়ে, ভোর 6টার সময় বাড়ি ছেড়ে চলে যায়। বাড়িতে 4 বছরের ছেলে রেখে চলে যায়। আজ অবধি তার খোঁজ পাওয়া যাচ্ছে নি। বিশেষ করে বন্ধুদের কাছে অনুরোধ।